গতকাল বাজেটে 100 দিনের কাজের প্রকল্পের পাল্টা প্রকল্পের প্রস্তাবনা রাখা হয় কর্মশ্রী 50 দিনের কাজের, এবং সেই প্রকল্পের প্রস্তাবনা রেখেই 100 দিনের বিরুদ্ধে যে সুর চড়ানো ছিল তৃণমূল কংগ্রেসের, তার বিরুদ্ধে আরও সুর চড়ানো হয় এবং যারা আসল প্রাপক এই 100 দিনের কাজের বকেয়া মেটানোর প্রতিশ্রুতি আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ও দিয়েছিল। এবার যারা প্রকৃত প্রাপক, যেটা আপনাদের জানাচ্ছিলাম, তাদের এবার রেজিস্ট্রেশন শুরু 10 থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত সেই রেজিস্ট্রেশন চলবে বলে জানা যাচ্ছে।
প্রবীর রয়েছে আমাদের প্রতিনিধি, প্রবীরের কাছ থেকে এই বিষয়ে আরো তথ্য নিয়ে নেবো। প্রবীর, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, 3রা ফেব্রুয়ারি ধর্ণা মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, যারা 100 দিনের জব কার্ড হোল্ডার, যারা টাকা পাননি, বঞ্চিত মানুষ, তাদেরকে টাকা দেবে রাজ্য সরকার, তাদের প্রাপ্য মিটিয়ে দেবে রাজ্য সরকার 21শে ফেব্রুয়ারির মধ্যে। এবং গতকাল বাজেটে দেখা গেল সেই একই ঘোষণা রয়েছে এবং তার জন্য বাজেটে অর্থ সংস্থানও রয়েছে, ৩,৭০০ কোটি টাকা এর জন্য খরচ হবে বলে কালকে রাজ্য বাজেটে জানানো হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে যে বিভিন্ন সভাতে তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য সরকার সেই টাকা মিটিয়ে দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেছে বহুবার। এবং যখন রাজ্য সরকার এটা ঘোষণা করেছে তখন দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দক্ষিণ 24 পরগনা জেলার যে 4টি লোকসভা কেন্দ্র রয়েছে সেই লোকসভা কেন্দ্রে আগামীকাল থেকে ক্যাম্প শুরু হচ্ছে। প্রায় 300টি ক্যাম্প হবে 4টি লোকসভা কেন্দ্রে দক্ষিণ 24 পরগনা জুড়ে। সেখানে যারা প্রকৃত প্রাপক তারা তাদের নামে রেজিস্ট্রেশন করবে, তারা তাদের নাম তালিকাভুক্ত করবে, সেখানে তাদের সেগুলো ভেরিফিকেশন হবে 10 থেকে 15 তারিখ অর্থাৎ 6 দিনের মধ্যে। তারপর যে তালিকা উঠে আসবে প্রাপকদের সেই তালিকা রাজ্য সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হবে। তারপর রাজ্য সরকার তাদের 21শে ফেব্রুয়ারির মধ্যে আর্থিক সহায়তা দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিন্তু দক্ষিণ 24 পরগনা জুড়ে ক্যাম্প তৈরি হচ্ছে প্রকৃত প্রাপকদের তালিকা তৈরি করার জন্য।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.